পুলসিরাত নাম শোনেন নাই এমন মুসলমান খুঁজে পাওয়া যাবে না। আজ আমরা জানব সেই পুলসিরাত সম্পর্কে।
আপনি কি জানেন, কিয়ামতের দিন মানুষের সামনে এক অসাধারণ পরীক্ষা অপেক্ষা করবে?
প্রতিটি জীবনের কাজ, প্রতিটি সিদ্ধান্ত, সব কিছু বিচার হবে।
ঠিক সেই স্থানে আছে পুলসিরাত, যা একটি চুলের থেকেও সরু ও তরবারির থেকেও ধারালো পথ, যার ওপর দিয়ে প্রতিটি মানুষকে পাড়ি দিতে হবে।
যারা জীবনে সৎপথে চলেছে, তাদের জন্য এই পথ সরল ও নিরাপদ হবে।
কিন্তু যারা পাপ ও অন্যায়ের আকাঙ্ক্ষায় জীবন কাটিয়েছে, তাদের জন্য এটিই হবে কঠিনতম পরীক্ষা।
সুতরাং আজই চিন্তা করুন, আপনার কোন কাজ আপনাকে সেই সেতু নিরাপদে পাড়ি দিতে সাহায্য করবে, আর সেটা হল নেক আমল।
মহান রব্বুল আলামিন আমাদের নেক আমল করার তৌফিক দান করুন। আমিন।
ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করুন, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।